আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এমপি প্রার্থী হবেন মনে করেন, তা আপনার লিডারকে পঞ্চাশ কোটি টাকা কি একশো কোটি টাকা দিচ্ছেন, এখন আপনি এমপি হওয়ার পর কি করবেন?
আমি এমপি হওয়ার পরে আগে ওই টাকা তুলে নেবো জনগণের কাছ থেকে, জবাই করে করে।
জবাই করে করে তুলবেন, তাই তো?
তাছাড়া আমার কি পৈতৃক সম্পত্তি বিক্রি করে আমি এমপি হবো? তোমার উদ্দেশ্যটা কি? আমার একশো কোটি টাকা একশো কোটি টাকা খরচ হবে কোথায়?
একশো কোটি তো আমাকে তুলতে হবে।
তুলতে হবে। কিন্তু আমরা এমন একটা দল করি যে দলের কোনো পয়সা লাগে না, কর্মীরা পয়সা দেয়।
মানে আপনাদের দলের কোনো পয়সা লাগে না,
এখন না, আমাদের কোনো পয়সা লাগে না, আমাদের এমপি করতে গেলে কোনো টাকা লাগে না। আমাদের আমাদের কর্মীদেরকে যখন ক্যানভাসে যায়, নির্বাচনে কাজ করে, তখন আমাদের কোনো পয়সা দেওয়া লাগে না, বরঞ্চ তারা আমাদেরকে পয়সা দেয়।
এমপির টাকা ওজন দেয় কর্মীরা,
এবং এই কারণে আমরা যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন, তাহলে আমরা এমপি হওয়ার পরে জনগণের কল্যাণে কাজ করব। কারণ আমাদের তো ঘাটির কোনো পয়সা খরচ হয় না, যার কারণে সরকার যে পয়সাটা আমাদের জন্য বাজেট করবে, এটা জনকল্যাণে, জনগণের কল্যাণে ব্যয় হবে।
না খরচ হবে না।
যার কারণে আমাদের কোনো পয়সা অতিরঞ্জিত কিছু লাগে না। এবং আমাদের আমাদের চুরি করারও কোনো কায়দা নেই, যেহেতু আমরা এমন একটা দল করি যা কোনো সুযোগ নেই।
দর্শক, দুর্নীতি করার কোনো সুযোগ নাই।
আমরা আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্যই দল করি, জনকল্যাণে কাজ করি, জনগণের মঙ্গলের জন্য কাজ করি।
তাহলে আপনারা এমপি প্রার্থীর জন্য আপনাদের লিডারকে কোনো টাকা দেওয়া হয় না,
অতএব না, আমাদের কোনো টাকা দেওয়া হয় না এবং আমাদের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করে। অতএব আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই। আমরা আপনারা আমাদের নির্বাচিত করতে পারলে তখন আপনারা আমাদের কাছে কড়াই গন্ডাই বুঝে নেবেন। যদি আমরা কোনো জায়গায় তসরুপ করি, ঘাড় ধরে বের করে নিয়ে আসবেন, কারণ আমরা আমরা জনপ্রতিনিধি, কোনো সুযোগ নেই।
এক টাকা দুর্নীতির সুযোগ নাই এখানে।
আর আমাদের দলের বৈশিষ্ট্য হচ্ছে, আপনাকে যদি দুর্নীতি করার কোনো প্রমাণ পাওয়া যায়, তাহলে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। অতএব আমার এই দলে থাকার কোনো সুযোগ নাই।
দর্শক, এমন ব্যক্তিকে আপনি নির্বাচিত করবেন আপনার এলাকার এমপি মন্ত্রী যেই হোক না কেন, চেয়ারম্যান হোক না কেন, সে অবশ্য সৎ এবং যোগ্য হতে হবে। আমার লিডারকে একশো কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা দিয়ে আমি এমপি প্রার্থী নিলাম, এমপি হওয়ার পরে এলাকার সমস্ত অপকর্মের সাথে সে জড়িত থাকবে এবং একশো কোটি টাকার বিনিময়ে সে হাজার কোটি টাকা লুটপাট করবে। অবশ্যই সাবধান থাকবেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য এবং কোরআনকে সংবিধানে প্রতিষ্ঠিত করার জন্য আপনি অবশ্য কোরআনের পক্ষে থাকে থাকবেন। দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর এইসব ব্যক্তিকে আপনি নির্বাচিত করবেন না, ভোট দেবেন না। একটা ভোটের কিন্তু অনেক মূল্য, যে ভোটটা আপনি অবশ্যই ইসলামের পক্ষে দেবেন, কোরআনের পক্ষে দেবেন এবং কোরআনকে বাস্তবায়ন করার জন্য আপনার জীবন চেষ্টা করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেয়। অবশ্য দুর্নীতিবাজ, চিটার, বাটপারকে কখনো ভোট দেবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।